আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হেলদি না না সুপার হেলদি একটা ice cream এর রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বানানো খুবই সহজ, একবার বানালে প্রতিদিন আপনি এটাই বানাতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি মাখনা, কাজু, অ্যামন্ড নিয়েছি, সেটা আলাদা করে জলে ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি ওটস। এবার গরম দুধ দিয়ে এগুলো ভিজিয়ে নিলাম ওই 300 ml মতো। যদি আপনাদের লিকুইড দুধ না থাকে তাহলে গরম জলে ভিজিয়ে দেবেন আর এর সঙ্গে একটু পাউডার দুধ মিক্স করে দেবেন। আধ ঘন্টা পর ফিরে আসছি। কত সুন্দর এগুলো ভিজেছে দেখুন। এমনগুলো ছালটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি মিষ্টির জন্য অ্যাড করছি খেজুর, কোনো চিনি অ্যাড করব না। তো খেজুরগুলোর বীজগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সার জারে এক একে সবগুলো নিয়ে নিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড ঘোরালেই একটা সুন্দর পেস্ট হয়ে যাবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন যে কোনো একটা পাত্র নিয়ে এটা এর মধ্যে ঢেলে দিন। আমি আমার টিফিন বক্সটা নিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন বাজারে কেনা ice cream গুলোতে প্রচুর পরিমাণে পাম তেল থাকে। এবার এটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টা। 7 ঘন্টার পর এটা বের করছি। এবার দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এটা রিমুভ করা খুবই সহজ। জাস্ট একটা পাত্রের মধ্যে জল নিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হবে। একটা ছুরি দিয়ে সাইডগুলো হালকা করে ছাড়িয়ে দিচ্ছি। দেখছেন তো কত সহজ রেসিপি, একদম আর বাজার থেকে কিনে খাবেন না। হেলদি খান, হেলদি থাকুন। এবার উপর থেকে একটা প্লেট চাপা দিয়ে এটা উল্টে দিলাম। ব্যাস, কত সুন্দরভাবে বেরিয়ে এলো। এখন চাইলে এটা পিস পিস করে কেটে দিতে পারেন। আপনারা চাইলে ice cream মোল্ডেও এটা জমাতে পারেন। আর একটা করে যদি স্টিক লাগিয়ে দেওয়া হয় তাহলে তো আরও সুন্দর হবে। টেনটেনে it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।